প্রতি বছর অনুষ্ঠানের শেষে যখন প্রাইজ বিতরণ করার সময় আসে তখন আমার মনটা খারাপ হয়ে যায়। আমার মনটা কেন খারাপ হয়ে যায়? এতগুলো বাচ্চা এখানে অংশগ্রহণ করেছে, আমাদের পশ্চিম পাড়ার মক্তব, মাঝের পাড়ার মক্তব এবং পূর্ব পাড়ার মক্তব, এই তিন মক্তবের ছাত্রছাত্রী মিলিয়ে মোট সংখ্যা দাঁড়াবে প্রায় একশো চল্লিশ পঞ্চাশ জনের মতো। তো এতগুলো বাচ্চা তোমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করো, কিন্তু দুঃখের বিষয় হলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে প্রাইজ আমরা দিয়ে থাকি, গজল, কোরআন তেলাওয়াত, এরপরে দোয়া বা আরও যেগুলো আছে, তো এই তিনটে করে যে নেওয়া হচ্ছে, বেশিরভাগই কিন্তু প্রাইজ পাচ্ছে না তারা। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই পজিশনগুলো তারা পাচ্ছে না। অনেকের আশা থাকে যে আমি হয়তো ফার্স্ট হব বা সেকেন্ড হব, আমি হয়তো থার্ড হব, কিন্তু হয় না, মন খারাপ হয়ে যায়। সে সময় আমার নিজেরও খারাপ লাগে। কিন্তু মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। আমরা যতদিন ইনশা আল্লাহ বেঁচে আছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান, প্রতি বছরই আমরা একটা, দুইটা, তিনটা এরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা রাখব। কারণ প্রতিযোগিতামূলক অনুষ্ঠানকে কেন্দ্র করে তোমরা যতগুলো দোয়া মুখস্থ করো, কোরআন যেভাবে মুখস্থ করো, তেলাওয়াত করো, বা আরও ইসলামিক নাশিদ যেগুলো আছে, অন্য সময় কিন্তু এগুলো তোমরা করো না, প্রাইজের জন্য হলেও এটা করো তোমরা। তো এই অনুষ্ঠান আমরা প্রতি বছর একটা, দুইটা, তিনটা করব ইনশাআল্লাহ। এবং আমরা চাইবো যে আমাদের গ্রামের প্রতিটি বাচ্চা যেন আমাদের মক্তবে আসে এবং তারা যেন কোরআন তেলাওয়াত, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত অর্জন করা, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা শেখে। আজকে আমাদের গ্রামের অনেক মানুষ এমন আছে, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, নামাজের জন্য বলি হয়তো নামাজের জন্য চেষ্টা করে, কিন্তু দেখা যাচ্ছে যে সূরা ফাতিহা বিশুদ্ধ করে তেলাওয়াত করতে বললে পারে না। আর যদি একটু সহিশুদ্ধ তেলাওয়াত করতে বলা হয় তো বলে জিহ্বা ঘটছে না, মানে আর সেই সুযোগ আর নেই।
এই একটু এর সাথে ডাকতে হবে, এসব বলে মা ফোন করে কাঁদছে ছড়াটা নাম দিয়ে দোয়া পাঠে
কে? আচ্ছা, দোয়া পাটে ইরশাদ নাম দিয়েছিল, এটা ছেড়ে গেছে, ও ওখানে গিয়ে নাকি বাড়ি গিয়ে কান্নাকাটি করছে। এখানে তো আমরা আছি, এখানে এসো।
আসতে বলো, আসতে বলো।
আমি তো বলেছি যদি নাম এড়িয়ে যায় যেতে পারে, এতগুলো বাচ্চা নাম লিখিয়েছো তোমরা, এখানে এসো, এসে দোয়া পাঠ করে যাও। এখানে এসো, আমার কথা শেষ হলেই দোয়া পাঠ করবে।
তো শোনো ভালো করে। এখন এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, জিহ্বা ঘটছে না, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারছে না বা চেষ্টা করলেও পারছে না, তাদের জন্য আফসুস যাতে আমাদের না করতে হয়, তাদের জন্য যেন আক্ষেপ প্রদর্শন না করতে হয়, এজন্যই আমরা ছোটবেলা থেকে চেষ্টা করছি একটু শিক্ষা দেওয়ার। কারণ আমরা জানি যে কেউ যদি একবার একটু মূলো খায় বা শশা খায়, তারপরে যাই খাক না কেন, শুনেছি কথাই কথা, কথার কথা, এ পরবর্তীতে সেই মূলোর ঢেকুর ওঠে, সেই শশার ঢেকুর ওঠে। এজন্য আমরা চেষ্টা করছি যে তোমরা যদি এখন নামাজ শিখে নাও, ইসলামের সাধারণ বিষয়গুলো শিখে নাও, এখন যদি তোমরা বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা শিখে নাও, তাহলে আশা করা যায় পরবর্তীতে তোমাদের এই সমস্যা হবে না। যখন চাইবে নামাজ পড়তে পারবে, চেষ্টা তো করবে এখন থেকে নামাজ পড়ার। তো এই জন্য আমাদের যে মাস্টারগুলো আছে মক্তবের, তিনটা মক্তব এখানে আমাদের গ্রামে চলে, তো যে দুই তিনটা মাস্টার আছে তারা কিন্তু অনেক মেহনত করে, অনেক মেহনত করে, এবং তাদের মাইনে যে বিরাট কিছু তাও না, অনেকের তো মাইনেই নেই, তারপরেও শুধুমাত্র তোমাদের জন্য আসে, আল্লাহকে খুশি করার জন্য, তোমাদের শিক্ষা দেওয়ার জন্য আসে। তো এগুলো চেষ্টা করবে তোমরা অবশ্যই নিয়মিত মক্তবে আসে। আসবে তো? কারা কারা মক্তবে আসবে না দেখি হাত তোলো তো, আসবে না কারা কারা? এই তো মাশাআল্লাহ সবাই শুনছে, সবাই আসবে। আর গার্জিয়ানদেরকে বলবো, যারা মাইকের আওয়াজ শুনছেন, একটু তো আল্লাহর ভয় করুন। আপনি তো বিশুদ্ধ তেলাওয়াত করতে জানেন না, তা আপনার বাচ্চাটাও যদি না জানে, আল্লাহর সামনে কি মুখ নিয়ে দণ্ডায়মান হবেন কিয়ামতের দিন? আল্লাহর সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবেন? নিজে তো আমরা শিখলাম না, তো বাচ্চাদেরকে তো অন্তত মক্তবে পাঠাবো। আমাদের কেন বলতে হবে? আপনাদের তো ইচ্ছা থাকা দরকার। এখানে বাচ্চাদের ফ্রিতে পড়ানো হয়, মাসে দুইশো তিনশো চারশো টাকা নেওয়া হয়, এরকমও তো কোনো বিষয় না। আপনারা তো দিব্যি বাংলা শিক্ষকদের, ইংরেজি শিক্ষক যারা, তাদের তো মাসে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত সব মাইনে দিয়ে পড়ানো হয়, ঠিক না? আর মক্তবে কি আমরা টাকা নেই? টাকা নেই নি। তো ফ্রিতে পড়ানো হচ্ছে নাকি ফ্রি বলে এর কোনো গুরুত্ব নেই? বুঝবে, একদিন বুঝবে। একটা একটা করে কত মানুষ গ্রাম থেকে বিদায় নিচ্ছে, কিচ্ছু বুঝিয়ে আসবে না। যখন মালাকুল মউত উপস্থিত হবে, চোখের সামনে অন্ধকারের পর্দা পড়ে যাবে, তখন আমাদের কথা মনে পড়বে। বারবার বলতো বাচ্চাদেরকে মক্তবে পাঠাতে, আমরা পাঠাইনি। বারবার বলতো আমাদেরকে শিখতে, আমরা শিখিনি। তখন আমাদের কথা মনে পড়বে ইনশাল্লাহ, এখন মনে পড়ে না। এজন্য গার্জিয়ানদেরকে বলবো অত্যন্ত ভালোবেসে আপনি একটু নিজের দিকে তাকাবেন। আজ থেকে বিশ বছর আগে আপনার শরীরের চামড়াগুলো কত টাইট ছিল, কত সুদর্শন ছিলেন আপনি, কিন্তু আস্তে আস্তে চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, আপনি বিদায় নিতে যাচ্ছেন। সুতরাং আপনাকে এখনই পরিবর্তন হতে হবে, ভবিষ্যতে পরিবর্তন হব এই কথা বলার কোনো সুযোগ নেই। আপনি আল্লাহর হস্তে পরিবর্তন হন, আর আপনার বাড়িতে যে সন্তান সন্ততি আছে তাদেরকে মক্তবে পাঠান। ইনশাআল্লাহ আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা চেষ্টা করব, এখানে আমাদের মাস্টাররা চেষ্টা করবে আপনাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা। তাহলে মক্তবে আসবে তো সবাই? এবার প্রাইজ দেওয়া হবে। কেউ যদি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই পজিশনে না আসতে পারে দুঃখ করবে না, আবার হয়তো রমজানের পরে যদি আল্লাহ চাই সারা গ্রামব্যাপী যেটা আমাদের হয় বড় অনুষ্ঠান সবচেয়ে হবে, আল্লাহ যদি চান ইনশাল্লাহ, তো সেখানে অংশগ্রহণ করে চেষ্টা করবে, তাহলে দুঃখের কোনো বিষয় না। আর সান্ত্বনা প্রাইজ অনেক দামি, সান্ত্বনা প্রাইজ আছে, মনে করেন ছেলেদের জন্য হাজির রুমাল আছে, যতগুলো ছেলে মক্তবে সবার জন্য হাজির রুমাল দেওয়া হবে, আর মেয়েদের জন্য ভালো উন্না দেওয়া হবে, ভালো দামি হাজির রুমাল, দামি উন্না। কিন্তু দুঃখের বিষয় হলো এতগুলো মাল অর্ডার করা হয়েছে, এখনো হাতে পাইনি। দুই দিনের মধ্যে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো মক্তব থেকে আমরা দিয়ে দেবো। আর আজকে শুধুমাত্র এই প্রাইসগুলো।